মোবাইল ফোন কেনার সময় যদি আপনার উদ্দেশ্য থাকে এটা দিয়ে কোনো কুকাম করবেন, তখন সেই মোবাইল ফোন কেনাটা আপনার জন্য হারাম। আপনার উদ্দেশ্য যদি হয় যে আমার ছোট অ্যান্ড্রয়েড সেটটাতে ফিল্ম দেখলে ভালো করে দেখা যায় না, ফিল্মগুলা ভালো করে দেখা যাওয়ার জন্য আপনার বড় একটা সেট দরকার, সেজন্য আপনি বড় একটা ভালো সেট কিনলেন, আপনার এই সেট কেনাটা হালাল হবে না হারাম হবে? হারাম হবে। কারণ একটা চাকু এটা পেঁয়াজ কাটার জন্য কিনা যায়, কারোর পেটে ঢুকানোর জন্য কেনা যায়। আপনি যদি এটা পেঁয়াজ কাটার নিয়তে কিনেন তাহলে জায়েজ, আর যদি কারোর বুকে ঢুকানোর নিয়তে কিনেন তাহলে হারাম। মোবাইল ফোনও এরকম। কথা বুঝে আসছে ভাই? নাম্বার দুই, মোবাইল ফোন কেনা কখন হারাম হয়? যদি আপনি এটা কেনেন ফুটানি জাহের করার উদ্দেশ্যে, অহংকার করার জন্য, গর্ব করার জন্য, অন্যের চাইতে আপনি পয়সাওয়ালা এটা জাহির করার জন্য, আপনি বেশি শৌখিন এটা প্রকাশ করার জন্য, এ সমস্ত অসৎ উদ্দেশ্যে যদি আপনি মোবাইল ফোন কিনেন তাহলে সেক্ষেত্রেও মোবাইল ফোন কেনা আপনার জন্য কি হবে? হারাম হবে। কথা কি বুঝাতে পারছি ভাই? অনেক ভাইয়েরা আসেন, বিশেষ করে যুবক ভাইদের ভিতরে একটা বিশাল শ্রেণীর যুবক আছেন যারা মোবাইল ফোন কেনেন, উদ্দেশ্য হলো সেট চেঞ্জ করেন, উদ্দেশ্য হলো যে এই সেটটা প্যান্টের পকেট থেকে বাইর করব, বাহির করে টিপব, বিয়ে শাদী আছে, কোনো মজলিস আছে, বিশ পঞ্চাশ জন যুবকের ভিতরে আমারটা সবচাইতে লেটেস্ট আইফোন এইট প্লাস, অতএব সবাই আমারটার দিকে তাকায় চোখ বড় বড় করে ফেলবে, জিজ্ঞেস করবে ভাই কত দিয়ে কিনছেন, কোত্থেকে কিনছেন, নতুন বাইর হইছে, কি সিস্টেম আছে, তখন আমার ভিতরে একটু অহংকার তৈরি হবে। এই উদ্দেশ্যে মোবাইল ফোন আজকাল কেনা হয় না হয় না? বহু লোককে বহু লোকে এই উদ্দেশ্যে মোবাইল ফোন কিনে। প্রবাসীদের ভিতরে এই রোগটা আরেকটু বেশি, আমাদের প্রবাসীদের ভিতরে এই রোগটা আরেকটু বেশি। দেশে যাওয়ার সময় গত বছরের যে সেটটা ছিল সেটা এবছর আর নিয়ে যাওয়া যাবে না, কারণ বাজারে যখন চলবো ফিরবো, চা দোকানে যখন আড্ডা দেবো, বন্ধু বান্ধবের সাথে যখন বসবো, তখন বলবে কি রে ওই সেটা নোট টু এখনো কোথায়, নোট কত নম্বর চলে গেছে, তুই এখন নোট টু বসে রয়েছিস। তো এই জন্য যাওয়ার সময় একটা নতুন সেট নিয়ে যায়। উদ্দেশ্য সবার মধ্যে কি করা? ফুটানি জাহির করা, অহংকার করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের ভিতরে বলেছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। যারা অহমিকা প্রদর্শন করে, অহংকার করে, ফখর করে, ফখর করে, গর্ব করে, এদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন না। সহিহ মুসলিমের হাদিসে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়ালা ইয়াফখার আহাদুকুম।
আলা আহাদিন, তোমাদের কেউ যেন একে অন্যের সঙ্গে ফখর না করে, গর্ব না করে। অতএব ফখর করার উদ্দেশ্যে যদি মোবাইল সেট কিনেন, আপনি নতুন সেট কিনেন বা সেট পরিবর্তন করেন, সেটা আপনার জন্য হালাল হবে না হারাম হবে? হারাম হবে, অহংকারের জন্য যদি করেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। তবে আপনার কোনো সেট পছন্দ হয়েছে, কালারটা ভালো, সাইজটা আপনার কাছে সুন্দর লাগছে, এমনি দেখতে আপনার কাছে ভালো লাগে, বা ওটার ভিতরে কোনো প্রোগ্রাম আপনার জন্য উপকারী মনে হয়, এই সমস্ত দৃষ্টিকোণ থেকে কোনো মোবাইল ফোন আপনার এমনি ভালো লাগে, আপনার কাছে ভালো লাগে, সেজন্য আপনি নিছেন, সেটা সমস্যা নাই। আপনি নিজে পছন্দ করে নিয়েছেন, সমস্যা নাই। আরেকজনের সাথে ফুটানি জাহির করা, অন্যদের মধ্যে নিজের শ্রেষ্ঠত্ব প্রকাশ করা, এটা উদ্দেশ্য না। উদ্দেশ্য হলো কি, আমার কাছে জিনিসটা ভালো লাগে সেজন্য আমি নিয়েছি, এটাতে সমস্যা নাই। কারণ সহিহ মুসলিমের হাদিসে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তির অন্তরে সরিষার দানা পরিমাণে, সামান্য পরিমাণে অহংকার আছে, সে জান্নাতে যাবে না। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে অনেকেই আছেন যে ভালো জামা কাপড় কিনে, সুন্দর পোশাক আশাক কিনে, দামি জামা কিনে, এগুলা পরে, তাহলে এটাও কি অহংকার হবে কিনা, এবং এর ফলে সেও কি জাহান্নামী হবে কিনা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন যে না। তিনি বললেন, ইন্নাল্লাহা জামিল ইউহিব্বুল জামাল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে সুন্দর, অতএব তিনি সৌন্দর্যকে পছন্দ করেন। যার কারণে যদি কেউ সুন্দর পোশাক নিজে চয়েস করে তার কাছে ভালো লাগে সেজন্য সে কিনছে, এটা তো অসুবিধা নাই। মোবাইল ফোনও এরকম, আপনি নিজে চয়েস করে নিছেন, আপনার কাছে ভালো লাগে, দেখতে ভালো লাগে, সাইজ ভালো লাগে, বা আপনার কাছে এমনি ভালো লাগে, যে কোনো কারণেই হোক, সেজন্য আপনি কিনছেন, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু যদি আপনি ফুটানি জাহির করার জন্য কিনেন তাহলে কি হবে? গুনাহ হবে। কথা বোঝা যাচ্ছে ভাই? আল্লাহ তাআলা আমাদের সকলকে এই অহমিকা প্রদর্শন করে সেট পরিবর্তন বা সেট কিনা, এই রোগ থেকে আমাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করেন।